ও আচ্ছা, চব্বিশ। হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে চলে এলাম লাইভে। এই আপুর চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। আপুর চুল অনেক বেশি পাতলা। আর আপু এসেছে কোথা থেকে আপু?
কেরানীগঞ্জ কলেজটা বাজার।
কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ থেকে আসছে এই আপু। তো আজকে এই আপুর চুলে ভলিউম স্ট্রেট প্লাস ব্রাজিলিয়ান দুইটা করা হবে। ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান দুইটা করা হবে। ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ানটা করলে যেটা হবে, চুলটা ভাঙবে না বা চুল ড্যামেজ হবে না ভলিউম স্ট্রেট করার পরে।
এই আমার এই এই জন্য আমি
যাদের মাথার চুল একদমই পাতলা তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। তো ভলিউম স্ট্রেট করলে অবশ্যই যত্ন করতে হবে। Volume straight, deep shine, Brazilian যেটাই করেন যত্ন করতে হবে। খুব ভালো মানের একটা শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করবেন, একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন রেগুলার। হেয়ার মাস্ক ব্যবহার করলে যেটা হয়, চুলটা ভাঙে না বা চুলটা ড্যামেজ হয় না।
কই গেছে উনি? ওইখানে না করে।
ওই যে কার্টুন দেখো গিয়ে, যাও ওখানে যাও। আপুরা যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের চুল একদমই পাতলা, ভলিউম স্ট্রেট করতে চান, তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. এই নাম্বারে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো, বুকিং করে চলে আসবেন। এই আপুর চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা কেন করব? এই আপুর চুলের আগাগুলো একদমই ফাটা, চুলটা অনেক ড্যামেজ। হুম
না, আপনি যেটা কইলেন ওটাই করবেন। ভালো করে।
হুম দুষ্টামি করো না। ফোন কি কি কার্টুন হচ্ছে এখনো ফোনে? তুমি তো এতক্ষণ ঠিকই দেখলাম। দেখতো বন্যা, বন্যা দেখ।
বন্যার বাবা আসছে। কি খাও? ওই যে ওখানে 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 কি খাও? যাও, খাও।
তো লাইভে আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন, যারা ভলিউম স্ট্রেট করা করার পরে ব্রাজিলিয়ানটা কিভাবে করতে হয় সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। হ্যাঁ, ইয়া গ্লাভস নিয়ে আসো, আর হচ্ছে এই কালার, ওই যে ব্লু কালার
ও, আমি টানতে গেছি।
ব্রাজিলিয়ান কার্টুন দিয়ে দাও।
আপু বাসায় জানি কি লাগাইতে বলেন
বাসায় হচ্ছে আপনি শ্যাম্পু কন্ডিশনার করবেন আর একটা হেয়ার মাস্ক।
তিসির জেল কি জানি বলেন, তিসির জেল আর এই যে মেথি আর
হ্যাঁ, তিসি, তিসির জেল আর অ্যালোভেরা জেল, এই দুইটা। আপনার অ্যালোভেরাটা ন্যাচারাল অ্যালোভেরা জেল দিবেন, আর ওইটার সাথে তিসিটা জেল করে নেবেন।
তিসি।
ধরেন আপনি দুই চামচ তিসির জেল তিসি নিলেন, ওইটা গরম পানির ভিতরে দিয়ে আপনি জাল করবেন, হ্যাঁ ফুটাবেন, তখন দেখবেন ওইটা ঘন হয়ে আসবে।
হ্যাঁ, ফুটাইব
যখন মানে বেশি ঘন করবেন না, তাহলে একদম জমাট বেঁধে যাবে।
আটার মতো।
হ্যাঁ, আপনার একটু পাতলা থাকতে নামাবেন, ওইটাই সুন্দর জেল হবে। ওইটার সাথে অ্যালোভেরা জেল মিশায়া সপ্তাহে একদিন আপনি ওইটা দিলেন, তাহলে দেখবেন আপনার চুল নতুন চুল গজাবে, আবার চুলটা পড়া পড়বেও না, ভাঙবেও না।
ডিমের সাদা অংশ দিব?
হ্যাঁ, ডিমের সাদা অংশ দিবেন,
কতক্ষণ রাখবো?
এক ঘন্টা রাখবেন।
সপ্তাহে একদিন দিলে দিব না?
হুম, হ্যাঁ, সপ্তাহে একদিন। ওটা ইয়া, ও প্যাঁচটা খুলে নাও। হুম, খুলে তারপর দাও, তারপর লাগাই দাও। এই সামনে তো এখনো আছে। আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ানটা করলে যেটা হয়, চুলটা ভাঙবে না বা চুলটা ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। যেহেতু আপুর চুল অনেক ড্যামেজ এবং চুলের আগা অনেক ফাটা, যার কারণে এই চুলে আমি ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটাও দিচ্ছি।
উনি এখন আসবে। চিনে।
গ্লো করতে পারতেন আপনি।
চিনে।
তুমি বললা না রিক্সা দেয়া বিসমিল্লাহ হোটেল।
বিসমিল্লাহ। হ্যাঁ।
হুম, গ্লো করতে পারতেন, সুন্দর হতো।
No no no.
চিরুনি, চিরুনি। কারো কমেন্ট দেখি না। এই আপুর চুল কিন্তু অনেক পাতলা, এই যে দেখেন অনেক পাতলা চুল। ভলিউম স্ট্রেটটা হলো চুলটাকে, চুলটা একটু ঘন দেখা যাবে, ভলিউম থাকবে আর স্ট্রেট থাকবে চুলটা।
যাদের মাথায় মোটামুটি চুল আছে তারা ভলিউম স্ট্রেট না করলে হয়, তারা হচ্ছে ব্রাজিলিয়ান অথবা বোটক্স করতে পারেন, ডিপ শাইন করতে পারেন, লরিয়াল এক্সটেনশন করতে পারেন। তবে লরিয়াল এক্সটেনশন করলে বা ডিপ শাইন করলে এক মাস পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নেওয়া ভালো। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে চুলটা আরও সুন্দর হয়, চুলটা ভাঙবে না বা চুলটা ড্যামেজ হয় না। আবার যারা যারা রিবন্ডিং করেছেন এক সপ্তাহ হয়েছে বা দুই মাস, ছয় মাস, তিন মাস কিন্তু রিবন্ডিং হয়নি, তারাও ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট হলো আপনার চুলটাকে মজবুত করবে, চুল ভাঙবে না, চুলটাকে ড্যামেজ করবে না, চুল অনেক সফট হবে, চুলে শাইনিং আসবে।
আমার চুল একটু ভলিউম বেশি রেখেন, চুলের অবস্থা খারাপ।
ভলিউম বেশি থাকবে।
কি হবে?
ভলিউম বেশি রাখলে স্টাইল বোঝা যাবে না, স্টাইল বোঝা যাবে না ভলিউম বেশি রাখলে।
হুম,
হ্যাঁ, বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু বেশি হয়ে যাবে। চুল তো একবারই পাতলা না।
বাটিতে নিয়ে বাটিতে নিয়ে হ্যাঁ হ্যাঁ বাটিতে নিয়ে নিতে হবে।
এই যেভাবে করে নিবো, এই যেভাবে, নাকি আরো পাতলা?
হ্যাঁ
আর পাতলা।
না, ওইভাবে আমি দিচ্ছি, দেখি। ইয়া কোথায়? এটা হলো বেনি পাম। হ্যাঁ, এটা এই যে এটা এখন আর কোনো আয়রন হবে না। এটা হলো, এটার মধ্যে কেন রাখো, ধরো, এটা এটা ধরো। হুম, এটা হলো ঢাকা মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate housing society, Ananya beauty parlour. পার্লারের নাম হলো অনন্যা বিউটি পার্লার।
গেট লাগাই দাও, গেট লাগিয়ে দাও।
এটা কোথায়? হায়,
এই তো এটার মধ্যে আর আছে, আর আছে। এটা খুলে ফেলো, ইয়াটা খুলে ফেললেই তো হয়।
দিতে এমনি ঝাঁটু দিতে
হ্যাঁ ও
নাহলে কাইটা ফেলা দেবো ভিতরে, নাহলে কাইটা ফেলা দেবো ভিতরে অনেক কিছু।
হ্যাঁ
না, আসতেছে তো, আসতে।
হয়েছে। হুম বুঝছি। আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন।
যাদের চুল অনেক রুক্ষ, ড্যামেজ, চুলের আগা ফাটা, একদম চুল পাতলা, ভলিউম বেশি রাখতে চায়, তাদের চুলে ভলিউম স্ট্রেটটা করার সময়, মানে ভলিউম স্ট্রেট করে করে তারপর আপনার ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিলে যেটা হয়, চুলটা ভাঙবে না বা চুলের আগাটা একদম সফট থাকবে, চুলটা ভাঙবে না। তো অবশ্যই একটা ট্রিটমেন্ট দিতে হবে। হুম, তিরিশ মিনিটের মতো রাখবো, তারপরে স্ট্রেট করা হবে।
তিনশো।
হুম, মাথা শক্ত আপু। হুম
কিসে? আপু মেথি দিতে দেওয়া যাবো?
হুম হুম ভলিউম স্ট্রেটে আপনি দিতে পারবেন সব কিছুই, চুল ভালো থাকবে আরও।
মেথি মেথিও দিতে পারবো?
তো বললাম না, আমাদের হেয়ার প্যাক আছে, প্রোটিন প্যাক আর হেয়ার অয়েল, ওইটাও দিতে পারবেন, ওটাও খুব ভালো কাজ করবে। এই মেডিসিনটা কিন্তু আমি ওয়াশ করব না, মানে চুলটা ওয়াশ করব কখন, যখন আয়রন হবে তারপরে গিয়ে আমি এটা ওয়াশ করব। ওয়াশ করে আমি ট্রিটমেন্টটা দিব। এটা হলো বিশ পঁচিশ মিনিটের মতো থাকবে।
আর দুই একটা।
মেডিসিন দিয়ে ধোয়া হচ্ছে।
সবজি দিয়ে খাও।
বৃষ্টি কমছে বাইরে?
হ্যাঁ,
বৃষ্টি স্কুলের সময় অনেক বৃষ্টি হলো, এখন নাই।
Yummy.
স্কুলের টাইম তখন অনেক বন্যা
খাও
পরে আবার একটু আনছিলাম,
এদিকে গেছে
এটা নাও।
মাথা ধরে ধরে ফ্যান দিয়ে কি আনছো?
খেয়ে নেন।
কইতাছি না খায়াল তুই খা, খিদা লাগছে না।
খেয়ে নেন।
তো এই এই চুলের ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।